যে আমার ফ্রিল্যান্সিং জার্নিটা অলমোস্ট ৯ বছর আগে শুরু হয়েছিল। সো এই ৯ বছরের জার্নিতে আমি অফিসিয়ালি যদি আমি বলি মার্কেট প্লেস থেকে, তাহলে আপনারা দেখতে পাবেন যে আপওয়ার্ক থেকে অলমোস্ট আমি $৯০,০০০ মতো ইনকাম করছি। $৯০,০০০ আরও বেশি, আমি যদি এক্স্যাক্ট কাউন্ট করি তাহলে এটা যে 95,000 বা 96,000 অলমোস্ট হয়ে গেছে। আর যদি আমি ফাইবারে দেখাই তাহলে দেখবেন এখানে অলমোস্ট $২০,০০০ মতো ইনকাম হয়ে গেছে। এখন শুধুমাত্র মার্কেট প্লেস যদি আমি ধরি তাহলে আপনি অ্যারাউন্ড 120K USD মানে ডলার এইটা আমি ইনকাম করছি শুধুমাত্র মার্কেট প্লেস থেকে। আর যদি আমি মার্কেট প্লেসের বাইরে ধরি তাহলে এটা আরও বেশি। সো ওইটা কাউন্ট করলে অলমোস্ট আমি একটা গড়ে হিসাব ধরতে পারি যে আমি $২ লাখ মতো ইনকাম করছি বা 200K USD এর মতো ইনকাম করছি। শুরুতে আমি বলতেছি যে আমার এই ফ্রিল্যান্স জার্নিটা এটা কিন্তু ৯ বছরের, বাট ওয়ার্ডপ্রেস দিয়ে ফ্রিল্যান্সিং করার জার্নিটা কিন্তু ৭ বছরের। তো প্রথম যে ২ বছর তখন আমি কি করছি বা কিভাবে এই ফ্রিল্যান্সিং লাইনে আসলাম সেটা নিয়েও ছোট করে আপনাদের বলবো। ২০২৫ সালে বা আপনি যদি ফিউচারে ওয়ার্ডপ্রেস দিয়ে ফ্রিল্যান্সিং করতে চান সেই ক্ষেত্রে আপনি কি আদৌ এই 100K USD বা 200K USD বা প্রতি মাসে ২ লাখ টাকা, ৩ লাখ টাকা, ৪ লাখ টাকা, ৫ লাখ টাকা এইটা আপনি ইনকাম করতে পারবেন কিনা, আর যদিও পারেন সেটা আপনি কিভাবে পারবেন বা কত দিনের ভিতরে পারবেন। আর এই রিলেটেড আমার একটা কোর্সও আছে যেখানে আমি ওয়ার্ডপ্রেসের বেসিক টু অ্যাডভান্স লেভেলের এবং লাইভ প্রজেক্ট এবং ই-কমার্স যত ফিচার আছে সেই সবগুলো দেখানো হয়েছে সেই কোর্সে। আপনি সেই কোর্সটা করার পর সেখান থেকে ফাইবার, আপওয়ার্ক বা আউট অফ মার্কেট প্লেসে কীভাবে কাজ নেওয়া হবে সেইটারও একটা প্রপার গাইডলাইন এবং A to Z সেটা কোর্সে ইনক্লুডেড আছে। সেখানে লাইফ টাইম সাপোর্টের অপশন আছে যেখান থেকে আপনি মেসেজ করে সাপোর্ট পাবেন। প্লাস প্রতি মাসে একটা করে লাইভ সাপোর্ট ক্লাস হবে যেখানে আমি সরাসরি আপনাদের সাথেই কথা বলবো এবং সেখানে লাইভ আপনাদের সাপোর্ট দেব। এই কোর্সে যদি কেউ এনরোল হতে চান বা যদি কেউ ইন্টারেস্টেড হন তাহলে অবশ্যই লিঙ্ক দেওয়া থাকবে কমেন্টে এবং ডিসক্রিপশনে, আপনারা চেক আউট করতে পারেন। যে আমি আমার ফ্রিল্যান্স ক্যারিয়ারটা অলমোস্ট ৯ বছর আগে শুরু করি ২০১৬ সালে। সো ২০১৬ সালে যখন আমি ফ্রিল্যান্সিংটা শুরু করি তখন আসলে ফ্রিল্যান্সিং নিয়ে আমার তেমন কোনো ধারণা ছিল না। সো আমি যে বেসিক যে কাজগুলো থাকে লাইক যে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট বা ডাটা এন্ট্রি টাইপের যে কাজগুলো সেগুলোতে আমি আস্তে আস্তে ট্রাই করলাম যে আমি যদি শুরুতেই কাজ করতে চাই তাহলে হয়তো বা আমার ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হিসাবে যদি আমি কাজ করি, এবং ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হিসাবে আপনি কিন্তু ভ্যারাইটিস ধরনের কাজ করতে পারবেন। আপনি চাইলে সোশ্যাল মিডিয়া যে হ্যান্ডেল করতে পারবেন বা সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের যে টুকটাক কাজ থাকে, নট যে অ্যাডভান্স লেভেলের কাজ, বেসিক যে কাজগুলো থাকে সেগুলো আপনি সামলাতে পারবেন। যখন আমি শুরু করলাম তখন কিন্তু আমার তেমন একটা নলেজ নেই। সো এটাই আমার অনলাইন থেকে যাবতীয় যতটুকু আমি ঘাটার ততটুকু ঘেটে দেন আমি ওই ক্যারিয়ারটা শুরু করি। তখন আমি দেখা গেল যে প্রতি মাসে অ্যারাউন্ড $100 বা $150 বা $120 এইরকম একটা ইনকাম আমার হইতে রইলো। সো যখন আমি এই কাজ করতে রইলাম আমার ভালোই খাটতে হতো, লাইক আমার ৬ থেকে ৭ ঘন্টা বা ৮ ঘন্টাও সামটাইম আমার খাটতে হতো। যে যখন আমি এরকম কন্টিনিউ করলাম তখন থেকে 3 থেকে 4 মাস বা 6 মাসের মতো এরকম আমি কাজ করছি। তারপর আর আমার পার্সোনালি ভালো লাগতেছে না যে এই কাজগুলো করব। কারণ জিনিসগুলো একটু একঘেয়েমি কাজ লাগতো, কাইন্ড অফ আপনার ডাটা এন্ট্রি, যে আপনাকে একটা কাজ দিত এবং সেটা কপি পেস্ট করতে হইতো, খুবই বেসিক কাজ। অনেকেই আবার এই টাইপের কাজ চায় যে আমি খুব সিম্পল কাজ করব এবং সেখান থেকে অ্যারাউন্ড আমার যে 10,000 টাকা বা 15,000 টাকা বা 20,000 টাকার মতো হইলেই হয়ে যাবে। তাদের জন্য বলতেছি যে ট্রাস্ট মি, আপনি যখন এটা কন্টিনিউয়াসলি করবেন, আপনি যখন 3 মাস, 6 মাস, 1 বছরের জন্য করবেন, তখন আপনার ভালো লাগবে না। 6 মাস 7 মাস পরে আমি চিন্তা করলাম যে আমার একটা ভিন্ন একটা স্কিল চুজ করতে হবে। তো তখন আমি ডিসাইড করলাম যদি একটা ভালো স্কিল আমি শিখি, তো ওই স্কিল দিয়ে হয়তো আমি ফিউচারে একটা ভালো একটা পজিশনে যেতে পারবো, বা আমি যদি কন্টিনিউয়াসলি লেগে থাকি, নট যে আমার এই চিন্তা আসছে যে সেখান থেকে আমি একেবারে লাখ লাখ টাকা কামাবো, এরকম চিন্তা আসে নাই। বাট একটা হোপ ছিল যে যেহেতু আমি এই সেক্টরে আছি, কোনো এককালীন আমি এরকম আর্ন করব। সো এরপর থেকে আমি রিসার্চ করা শুরু করলাম। দেন আমি ওয়েবসাইট ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্ট এই যে সেক্টরটা, এইটার ভিতরে আমি ইন করলাম যে এইটা আমি শিখবো। তো শুরুতে আমি HTML, CSS এর যে বেসিক যে নলেজগুলো যে গুগল থেকে বা ইউটিউব থেকে, সেগুলো আমি আস্তে আস্তে শিখতে রইলাম। এবং শেখার পরে জিনিসটা হইছে যে আমি তখন রিয়েলাইজ করলাম যে ফাইবারে তখনই HTML, CSS এর যে বেসিক যে কাজগুলো, সেগুলো দিয়ে কোনো কাজই হতো না, খুবই রেয়ার। দু একটা আমি কাজ করছি, সেখান থেকে অ্যারাউন্ড $20 বা $50 মতো ইনকাম করছি। বাট তেমন আসলে কাজ খুঁজে পাওয়া যায় না। তখন আসলে বায়ার রিকোয়েস্ট নামে একটা জিনিস ছিল যেটা ফাইবারে ছিল, বাট বর্তমানে এখন নাই। দেন আমি আরও রিসার্চ করলাম যে আমার কোনটা শিখলে আমি অ্যাডভান্স লেভেলে কাজ করতে পারবো। দেন আমি দেখলাম যদি আমি কোডিং দিয়ে কাজ করতে যাই তাহলে আমার HTML, CSS, JavaScript, PHP সবগুলো শিখতে হবে। সো যেহেতু আমার কোডিং অতটা ভালো লাগতেছিল না যখন আমি শিখতে রইলাম, দেন আমি সুইচ করলাম যে কোডিং ছাড়া কিভাবে পারবো। সো সেমভাবে আরেকটা প্ল্যাটফর্ম তখন আমি জানতে পারলাম, সেটা হলো ওয়ার্ডপ্রেস। এবং এই ওয়ার্ডপ্রেস দিয়ে আপনি কোডিং ছাড়াই আমরা যেসব ওয়েবসাইট বানাচ্ছি কোডিং করে, খুব ফাংশনাল ওয়েবসাইট বানাচ্ছি এবং হাজার হাজার কোড করতেছি, সেম জিনিসটাই আমি কোডিং ছাড়া পারবো, বাট শুধুমাত্র কাস্টমাইজ করে। বাট কাস্টমাইজ করা মানে এতই সহজ যে আপনি ইজিলি পারবেন এটা কিন্তু না। কাস্টমাইজ করার অনেক অ্যাডভান্স লেভেলের কাস্টমাইজেশন আছে যেগুলো আপনার হয়তোবা কোনো আপনি টিউটোরিয়ালও পাবেন না, সেগুলো আপনি ঘেটে ঘেটে দেন আপনার শিখতে হবে। তখন রিসার্চ করার পর দেখলাম যে এই ওয়ার্ডপ্রেসের কাজ অনেক বেশি মার্কেট প্লেসে, ফাইবার বলেন, আপওয়ার্ক বলেন। দেন আমি এই ওয়ার্ডপ্রেসটা ভালোভাবে শিখতে রইলাম। বেসিক থেকে শুরু করে যতটুকু শেখা যায় ততটুকু আমি শিখতে রইলাম এবং প্রপারলি শিখতে অলমোস্ট বলা যায় যে 4 থেকে 5 মাসের মতো সময় লাগছে এইটা মোটামুটি ধারণা নিতে। বাট আমি যে কাজ শিখছি সেটা কিন্তু ততক্ষণ পর্যন্ত আমি নিজেকে এক্সপার্ট বলতে পারবো না যতক্ষণ আমি ক্লায়েন্টের কাজ করব। আমি তখন ক্লায়েন্টের কাজ খুঁজতে রইলাম এবং মেইনলি আমি তখন থেকেই চেষ্টা করলাম যে ফাইবারের পাশাপাশি আমি কিভাবে আপওয়ার্ক থেকে কাজ নেওয়াবো। তো ফাইবার থেকে যখন আমি দেখা গেল যে লেভেল 2 সেলার আমার হয়ে গেল, বা আমি যে 30টা 40টার মতো কাজ করে ফেললাম ওয়ার্ডপ্রেস নিয়ে, দেন আমার কনফিডেন্সটা আরও গ্রো করলো এবং দেন আমি আপওয়ার্কে আসলাম এবং সেখানেও কন্টিনিউয়াসলি বিট করতে গেলাম। দেন আমার ওই জার্নিটা শুরু হয়েছে। সো বলা চলে যে প্রথম ৬ মাস ৭ মাসের মতো আমার গেছে এই যে ডাটা এন্ট্রি বা ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টে কাজ করতে। তারপরে আমি আবার একটু পজ নিছি, দেন আমি আবার একটা কাজ শিখছি। দেন সব মিলিয়ে লাইক আমার HTML, CSS এগুলো তেমন আমার কোনো কাজে লাগে নাই, বাট সামটাইম এই যে বেসিক যে নলেজটা সেটা সামটাইম আমার কাজে লাগে। তারপরে যখন আমি ওয়ার্ডপ্রেসটা শিখলাম তখন অ্যারাউন্ড আমার ৪ থেকে ৫-৬ মাস লাগলো। তারপর কাজ পেতে ভালোভাবে লাইক ফাইবার থেকে কাজ পাওয়ার পরে আপওয়ার্কে কাজ পেতে অলমোস্ট বলতে পারেন যে ২০১৮-র দিকে আমি আপওয়ার্কে কন্টিনিউয়াসলি কাজ করতে গেলাম এবং সেখান থেকে আমার কন্টিনিউয়াসলি আপওয়ার্কে মেইনলি ফোকাস। সো now প্রশ্ন হলো যে তারপর থেকে এই পর্যন্ত আমার জার্নি কন্টিনিউয়াসলি চলতেছে এবং শুধুমাত্র ওয়ার্ডপ্রেস দিয়ে চলতেছে। সামটাইম আমি শপিফাইয়েরও কাজ করি। সো এই দুইটা মিলিয়ে আমার কাজ চলতেছে। এখন প্রশ্ন হলো যে আপনি যদি এখন শুরু করেন বা ২০২৫ সালে বা তার পরের বছর যদি শুরু করেন, আপনার ইচ্ছা, আপনি যখনই শুরু করবেন সেইটার ক্ষেত্রে সেইটা কতটুকু সুইটেবল হবে এবং এআই দিয়ে এইটার কোনো প্রভাব পড়বে কিনা বা আপনি আদৌ পারবেন কিনা বা এই যে আপনার 100K USD অথবা 200K USD আপনি ইনকাম করতে পারবেন কিনা ফিউচারে। যখন আমি শুরু করছিলাম তখন আমার একটা স্কিল শিখতে ৪ থেকে ৫ মাস সময় লাগছে এবং এটা প্রপারলি বুঝতে যে আমি কোনটা শিখবো তাতেই আমার সময় লাগছে ২ থেকে ৩ মাস। কারণ তখন তেমন একটা রিসোর্স ছিল না যেটা দিয়ে আমি এইসব জ্ঞান অর্জন করব। আর এখন এক্স্যাক্টলি আপনি ইউটিউবে সার্চ দিলে, আপনি যদি গুগলে সার্চ করেন, আপনি ChatGPT search করেন, হাজারো অ্যান্সার আপনি পেয়ে যাবেন এই রিলেটেড। সো এখনও যদি আপনার ওই কনফিউশন থাকে সেটা দূর করতে I think যে আপনার ২ থেকে ৩ দিনের বেশি সময় লাগবে না। সো আপনার সময়টা কিন্তু অনেক আপনি জলদি ইউটিলাইজ করতে পারবেন। আপনি যদি এখন একটা স্কিল শিখতে চান, যেমন আমার যারা কোর্স করছে তারা দেখা গেল যে ১ মাসের ভিতরে শিখে তারাও কিন্তু কাজ করতেছে। সো ১ মাসের ভিতরে তাদের শেখাও শেষ, তাদের মার্কেট প্লেসে নামাও শেষ, তারা কাজও করতেছে। সো এইসব ফিডব্যাক বলেন বা এইসব স্টোরি আমার অলরেডি চ্যানেলে দেওয়া আছে, আপনারা যদি কেউ দেখতে চান সেটা দেখতে পারেন। কথা হলো যে এআই দিয়ে এটা রিপ্লেস হওয়ার চান্স আছে কিনা। সো এআই দিয়ে যখন আপনি রিপ্লেস হওয়ার কথা বলবেন তখন এমন একটা কাজ আপনাকে দিতে হবে যেটা হলো খুবই বেসিক কাজ। আপনি ওয়ার্ডপ্রেস সাইট বানাবেন, সেখানে একটা থিম ইনস্টল করবেন, প্লাগ ইন ইনস্টল করবেন, দেন আপনি পেজ বানাবেন, প্রতিটা এলিমেন্ট আপনি চুজ করবেন এবং সেখানে কি টেক্সট হবে, কি ইমেজ হবে, কিভাবে আপনি সাইটটা ডিজাইন করবেন, পুরো ব্যাপারটা এআই দিয়ে কিভাবে আপনি করবেন I don't know. আপনি ChatGPT বললে তো সে করে দেবে না, রাইট? কাস্টমাইজ তো আপনারই করতে হবে। সো এআই দিয়ে এটা রিপ্লেস হয়ে যাবে বা এরকম কোনো একটা প্রবলেম হবে এইটা ভাবার কোনো দরকার নেই এখন, এবং নেক্সট ১০ থেকে ২০ বছরের ভিতরে এটা চিন্তাও করার দরকার নাই। যখন আমি শুরু করছিলাম তখন ৫ থেকে ৬ মাসের মতো লাগছিল, বাট আপনি এখন শুরু করলে আপনি চাইলে ১ মাসের ভিতরেও পারবেন, ২ মাসের ভিতরেও পারবেন, ৩ মাসের বেশি আপনার সময় লাগবে না যদি আপনি এই স্কিলটা প্রপারলি শিখেন এবং এটা নিয়ে মার্কেট প্লেসে কাজ করতে চান। তো আরেকটা কথা বলবো যে আপনি কি আদৌ 100K USD বা 200K USD income করতে পারবেন কিনা, বা প্রতি মাসে ১ লাখ, ২ লাখ, ৩ লাখ টাকা ইনকাম করতে পারবেন কিনা অ্যাজ এ ওয়ার্ডপ্রেস ডেভেলপার। সেই ক্ষেত্রে বলবো অবশ্যই আপনি পারবেন, বাট আপনার পারতে হলে সেই লেভেলে এক্সপেরিয়েন্সড হইতে হবে। এখন আপনি যদি চিন্তা করেন যে আমি নেক্সট 6 মাসের ভিতরে আমি এইটা ইনকাম করব, হয়তো পসিবল, কারণ যদি আপনি এক্সট্রা লেভেলের যদি কাজ করেন বা কন্টিনিউয়াসলি বিট করে যান, হয়তো পসিবল। বাট আপনি এটা ধরে রাখতে পারবেন না যে আমার 6 মাসের ভিতরে আমার 4 লাখ 5 লাখ টাকা ইনকাম হবে। কারণ এইটা যদি আপনার চিন্তা থাকে তাহলে ওই লেভেলের এফোর্ট আপনার দিতে হবে। সো এখন বেশিরভাগ যে প্রবলেমগুলো হয় মানুষের, তারা হলো একটা স্কিল নিয়ে 3 মাস কাজ করে, 4 মাস কাজ করে, তারপর আবার সেই স্কিলটা সুইচ করে আর একটা স্কিলে যায়। সো আলটিমেটলি তার আসলে কোনো কিছুই শেখা হচ্ছে না, কোনো কাজই করা হচ্ছে না। তারপর সে পুরোপুরি বন্ধ করে দিতেছে যে আমি আর ফ্রিল্যান্সিং করবো না। সো এই ভুল আপনি করেন না, অবশ্যই আপনি পারবেন। জাস্ট আপনার এই কন্টিনিউয়াসলি কাজ করে যেতে হবে এবং সেটা প্রতিনিয়ত ভালোভাবে চালিয়ে যেতে হবে।